কিন্তু অনেক সময় দেখা যায় একটা প্যান্টের দাম এই তিনশো টাকা দিয়ে সে আনে বা আড়াইশো টাকা দিয়ে সে আনে, সেটা পনেরোশো টাকা বিক্রি করতেছে। এই সময়টা তো হচ্ছে আপনাকে চার দিয়ে ভাগ করে এরপর একদম লোয়েস্ট যেটা হয় এক ভাগ বল। সালামু আলাইকুম বন্ধুরা, দর কষাকষি একটা দক্ষতা। আমরা অনেক সময় দর কষাকষি করতে আনকমফোর্টেবল ফিল করি। তো এই বই থেকে আমি দর কষাকষির কিছু পয়েন্ট তুলে ধরবো। এই বইটা হচ্ছে ব্রায়ান ট্রেসি লিখেছেন। তো কৌশল এবং আমার ব্যক্তিগত অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করব। যদি ব্যাপারগুলো জানেন তাহলে হয়তো দরদাম করতে আমাদের জন্য সহজ হবে। আপনাদের কিছু অভিজ্ঞতা থাকতে। নেগোসিয়েশনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে প্রস্তুতি নেওয়া। আমরা যদি প্রস্তুতি নিই কোনো একটা জিনিস কেনার আগে, বা অনলাইনে যদি কিনি, সেখানে যদি দেখি কয়েকটা ওয়েবসাইট ঘুরে দেখি জিনিসটার দাম কত, তাহলে আমরা একটা আইডিয়া পেয়ে যাব। পাঁচশো টাকার জিনিস হোক অথবা পাঁচ লক্ষ টাকার জিনিস হোক, তবে যদি আমরা একটু প্রস্তুতি নিয়ে দরদাম করতে যাই তাহলে সেখানে আমাদের জেতার সম্ভাবনা অনেক বেশি। অন্তত না জিতলেও ও জিতবে, আমিও জিতবো, উইন উইন একটা সিচুয়েশন হবে, সেখানে আমি অন্তত হারবো না। এই গ্যারান্টিটা দেওয়া যায় যদি আমি প্রস্তুতি নিতে পারি। নেগোসিয়েট করে, দরদাম করে। আমরা ছোটোবেলা থেকেই দরদাম করার ব্যাপারটা আমাদের বাই ডিফল্ট আমাদের মধ্যে আছে। একটা বাচ্চা যখন একটা চিপস কিনে দেওয়ার জন্য সে কান্নাকাটি করে, সে জানে যদি আমি একটু বেশি করে কান্নাকাটি করি হয়তো আমাকে চিপস কিনে দেওয়ার বা আমি যেটা চাচ্ছি সেটা কিনে দেওয়ার সম্ভাবনা বেশি। এই জন্য নেগোসিয়েট করার জন্য, দরদাম করার জন্য কয়েকটা সময় আছে। যখন প্রথম দোকান খুলে তখন আপনি যদি কোনো একটা জিনিস কিনতে যান তাহলে সেখানে আপনার জেতার সম্ভাবনা বেশি, তখন আপনার সাথে সে বেশি কথা বলবে না, অথবা আপনি চলে যেতে চাইলে সে কিন্তু আপনাকে জিনিসটা দিয়ে দিয়ে দেওয়ার সম্ভাবনা বেশি। আরেকটা সময় হচ্ছে দুপুরের টাইমে যখন খাওয়ার টাইম হবে, ওই সময় মানুষ বিরক্ত হয়ে যায়, বেশি দরদাম করতে চায় না। আরেকটা টাইম হচ্ছে রাতের বেলা, লাস্ট টাইম, যখন আপনি সবাই চলে যাবে এই টাইমে আপনি যাবেন, তখন হচ্ছে ও আপনার সাথে বেশি দর কষাকষি করবে না। মোটামুটি ধরেন একটা জিনিসের দাম যদি বারোশো টাকা হয়, সে আপনার কাছে আটশো টাকা চাইলো। আপনি যদি বলেন ভাই আমাকে চারশো টাকা দিয়ে দেন বা সাড়ে তিনশো টাকা দিয়ে দেন, সে তা আপনাকে দিয়ে দেওয়ার সম্ভাবনা বেশি যদি সে তার লাভ থাকে, কারণ সে ওই সময় দোকানটা বন্ধ করবে, তার বেশি এনার্জি নেই, সারাদিন এনার্জি খরচ করছে। কিন্তু মাগরিবের পরে যদি যান ভুলেও, কিন্তু সে আপনাকে ছাড়বে না, তার ফুল এনার্জি নিয়ে সে আপনার সাথে লড়াই করবে, চেষ্টা করবে আপনাকে ঠকানো করার এক ব্যাপারটা। চেষ্টা করার চেষ্টা করবেন যে যাতে মানে আমি যদি ক্রোকারিজের জিনিস কিনতে চাই তাহলে এই ক্যাটাগরির সবচেয়ে বেশি দোকান কোথায় আছে আমি ওইখানে যাওয়ার চেষ্টা করব। তাহলে কয়েকটা দোকান আমি যখন যাচাই করব তখন আমার একটা আইডিয়া হবে যে আসলে এখানে জিনিসের দাম কোন দোকানে কেমন। হয়তো দেখা যায় একই জিনিসের দাম বিভিন্ন দোকানে বিভিন্ন দাম হতে পারে। যদি আপনি সেটা যাচাই না করেন, একটা দোকান থেকে ঢুকে যদি জিনিসটা কিনে ফেলেন আপনি কখনোই বুঝতে পারবেন না। কয়েকটা দোকান যখন আপনি যাচাই করবেন তখন আসলে বুঝতে পারবেন যে একই জিনিসের দাম এক এক দোকানে এক এক দাম চাচ্ছে। তার সাথে দোকানদারের সাথে অনেক কথাবার্তা বলে একটা ইমোশনাল ইন্টারেক্ট সৃষ্টি করি, তার সাথে কানেকশন সৃষ্টি করি, দোকানদার আমার কাছে বিক্রি করে ফেলে। আপনি যদি আপনার কাছে দোকানদার আপনি দরদাম করার সময় আপনার কাছে সে বেচে বেচে দেয় জিনিসটা, আপনি যদি সেল করে ফেলে তাহলে আপনি তো ধরা খেয়ে গেলেন, আপনি তার একটা কাস্টমারে পরিণত হয়ে গেলেন। আপনাকে চিন্তা করতে হবে আমি যাচাই করতে আসছি, আমি কথাটা এমনভাবে বলবো ভাই আমি দেখতেছি, আমি আপনাকে পরে জানাবো। আপনাকে অনেকভাবে সে ক্যাপচার করার চেষ্টা করবে, আটকানোর চেষ্টা করবে। আপনি তখন বলবেন না ভাই আমি একটু দেখি যাচাই করি কয়েকটা দোকান, তারপর আপনার সাথে কিনবো। তখন আপনার সাথে সে আর কথা বলতে পারবে না। দোকানদার আপনার কাছে যখন একটা জিনিসের দাম চাইবে ধরেন একটা জিনিসের দাম চাই, ও বলবে যে না ভাই একশো টাকা কম দেন, চোদ্দোশো টাকা দেন। আপনি বললেন ভাই আমি একশো টাকা বাড়াই দিতেছি, পাঁচশো টাকা দিব, দিয়ে দেন। একবার যদি একবার যদি সে দাম কমায় জিনিসটা, তাহলে আপনি চালকের আসনে বসে যাবেন এবং আপনি বিশ্বাস করবেন যে আসলে না, আমি যে দামটা চাইছি ওটাই ঠিক, দোকানদার সে বেশি চাইছে। আপনি তাকে বলতে পারেন যে ভাই এই এই জিনিসটা তো আমার বন্ধু ওই দিন আরও কমে কিনলো, অথবা আমি এই জিনিসটা একই জিনিসটা আমি কিছুদিন আগে আরও কমে কিনছি। এই জিনিসটা তখন আপনার কিছু রেফারেন্স ওকে দিবেন, তখন সে আসলে সে তখন চিন্তা করতে বাধ্য হয়ে যাবে, আপনার কাছে ধরা খাবে। আর আপনি খুব কনফিডেন্ট থাকতে হবে, আপনার চোখে মুখে একটা কনফিডেন্ট থাকতে হবে। আর মার্কেটিং করার সময় যদি আমরা একটু গরিব সেজে যাই তাহলে বেশি ভালো। আর যদি আমরা একটু ভালো পোশাক আশাক পরি তাহলে মনে করি যে না একটা মুরগি আসছে, ওকে কাটতে হবে, তা ও পকেট কাটতে হবে, এরকম একটা ভাব থাকে দোকানদারের মধ্যে। এই জন্য একটা গরিব তরিব সেজে ভাই আমি গরিব মানুষ আমাকে দিয়ে দেন, এই কথাগুলো বলে নিজেকে বাঁচানো, নিজের টাকা বাঁচানো। টাকা বাঁচানো অনেক গুরুত্বপূর্ণ একটা স্কিল। আপনি যদি টাকাটা বাঁচাতে পারেন সেটা আপনার কাছে থাকবে, যেটা খরচ করবেন সেটা আপনার কাছে থাকবে না। আপনার কাছে দোকানে কথা বলেন, সে আপনাকে কথার মার পেয়েছে, তার সে তো বাক ফটু, সে অনেক সারাদিন বিক্রি করতেছে, মানুষের সাথে কথা বলতেছে, কীভাবে মানুষের সাইকোলজি সে আপনার থেকে ভালো বুঝে। আপনি একদিন মাসে একদিন কিনতে যাইতেছেন, ও আপনার আপনাকে আপনি ঠকে যাওয়ার সম্ভাবনা বেশি। এই জন্য দোকানদারের সাথে কম কথা বলবেন, বেশি বেশি অবজার্ভ করবেন, দেখবেন অন্যরা কোন দামে কিনতেছে সেটা দেখবেন। এরপর আপনি একটা আপনার বিবেচনায় যা আসে সেটা বলতে ভয় পাবেন না। আপনি যখন বলবেন যে ভাই চারশো টাকা দিবেন, কি চারশো টাকা বলতে আপনি ভয় পাবেন না। চারশো টাকা বলার পর ও একটা মেসেজ দেবে, ভাই কী বললেন, ওটা কিনা মনে হয়। আপনি আশ্চর্য হবেন, ভাই এই জিনিসের দাম এত বেশি কেমনে হয়? আসলে আমাদের প্রতিনিয়ত অনেক অভিনয় করতে হয়। আর আমাদের আসলে সমাজটা এমনভাবে গঠিত হয়েছে যে আমাদেরকে অভিনয় করা ছাড়া আমরা বাঁচতে পারতেছি না। যেহেতু আমরা আমাদেরকে বাঁচতে হবে, বা ও আমার ওর প্রতারণা থেকে বাঁচতে হলেও আমরা মিথ্যা কথা বলবো না, কিন্তু আমাদেরকে অভিনয়টা শিখতে হবে ভালো। এটা কিনতে চাইবেন, এর আশপাশে আরও একটা দুইটা জিনিস ধরাই দিতে চাইবে, আপনি এগুলো নেবেন না, কারণ আপনার একটা বাজেট থাকবে। আপনি আসার আগে কী কী কিনবেন সেটা লিখে আনছেন, এর বাইরে আপনি একটা জিনিসও কিনবেন না। যদি আপনি মিতব্যয়ী হতে চান, টাকা সেভ করতে চান, আপনি নেগোসিয়েশনে জিততে চান, তাহলে আপনাকে একটা প্ল্যান থাকতে হবে যে আমি আজকে কী কী কিনবো, আমার বাজেট কত, আপনি আমি বাজেটের বাইরে যাব না। আর চেষ্টা করবেন দরদাম করার সময় তাড়াহুড়া করা যাবে না। দরদাম করার সময় যদি আপনি তাড়াহুড়া করেন তাহলে আপনার ঠকে যাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট। এই জন্য একটু সময় নিয়ে যেতে হবে। আর ছোটো বাচ্চা কাচ্চা নিয়ে দরদাম বা কেনাকাটা করতে না যাওয়াই ভালো। মার্কেটে যদি ছোটো বাচ্চা নিয়ে যান তাহলে আপনার ঠকে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তারপর হচ্ছে আপনি যে পণ্যটি কিনবেন সেটা কিছু দুর্বল দিক বের করেন, বা এটা তো এই অবস্থা, বা এটা একটু পুরান লাগতেছে, কিছু চেষ্টা করবেন। যখন এই কথাগুলো বলবেন ও হচ্ছে একটু দুর্বল হয়ে যাবে, যেহেতু ও আপনাকে ঠকানোর চিন্তা করতেছে, আপনিও তাকে ওইভাবে ম্যানিপুলেট করার চেষ্টা করবেন যে কিছু দুর্বল দিক বাইর করবেন। ও কিন্তু আপনাকে বলবে ভাই এটা প্রিমিয়াম কোয়ালিটি, এটা অমুক দেশ থেকে আনা, তমুক দেশ থেকে আনা, এটা এটি ফিচার্স। আপনি বললেন না ভাই এটা তো এত ভালো না, আপনি যত ভালো বলতেছেন। দেখা যাচ্ছে যে ও তিনশো টাকা দিয়ে কিনে আপনার কাছে হচ্ছে দুই হাজার টাকা বিক্রি করার চিন্তা করতেছে।
আমরা হচ্ছে বাজারে ঢুকে যদি ভালো করে জিনিসটা দেখি, মার্কেটটা মার্কেটের মার্কেট করতে গেলাম, আমি যদি মার্কেটের চারপাশে একবার ঘুরে আসি, তাহলে আমি আসলে দেখবো যে কোন জায়গায় কোন দোকানে আমি যে জিনিসগুলো চাচ্ছি সবগুলো আছে, বা কোন দোকানে জিনিস বেশি আছে, ওই ওই দোকানে আমি হয়তো কমে কেনার সম্ভাবনা বেশি, বা আমি যে প্রোডাক্টটা চাচ্ছি এই প্রোডাক্টটা কয়টা দোকান আছে, এই জিনিসটা আমি যখন অবজার্ভ করবো, তখন হচ্ছে আমি যখন এক দোকান থেকে আমাকে আমি বের হয়ে যাবো, আরেক দোকানে আমার যাওয়ার চান্স আছে, ওইখানে আমি জিনিসটা পাওয়ার একটা চান্স থাকে, বা ও একটু ভয় পাবে দোকানদার যে আসলে আমি যদি ওর কাছে এই জিনিসটা এই দামে না দিই, সে আরেক দোকান থেকে হচ্ছে নিয়ে নেবে। আপনাকে হচ্ছে মুখে একটা হাসি রেখে, একটা স্মাইল রেখে হচ্ছে দরদামটা করতে হবে। আপনি যদি রেগে যান তাহলে কিন্তু আপনি হেরে যাবেন। দোকানদার কেঁদে কেটে আপনার থেকে দুই তিনশো টাকা একটু বেশি নেওয়ার চেষ্টা করবে, কিন্তু আপনিও একটু কেঁদে কেটে তার থেকে দুই তিনশো টাকা কম দেওয়ার চেষ্টা করবেন। চেষ্টা করতে চেষ্টা করবেন যে দরদাম করতে গেলে আপনার যে বন্ধু একটু ভালো দরদাম করতে পারে এরকম একটা লোক নিয়ে যাওয়ার। একটা লোক নিয়ে গেলে সুবিধা হয় কি, আপনি হচ্ছে ওকে কাজে লাগাইতে পারবেন। ও বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় বলতে পারে যে না ভাই আমি জিনিসটা তো এত দাম কিনছি, আপনি এটা আর কম বলেন। ও দুই চারটা কথা ও বলতে পারলো, তাহলে ওর এটা রেফারেন্স হিসাবে কাজ করবে, দোকানদারের কনফিডেন্সটা কমে যাবে। এই ছিল আমার দরদাম করার কিছু অভিজ্ঞতা। আরও কিছু আছে আর আসলে আমার মনে আসছে না, যাই মনে আসলো তা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি এরকম কোনো অভিজ্ঞতা থাকে এটা জানাবেন, যাতে আপনার থেকে আমি শিখতে পারি, আমার থেকে আপনি কিছু শিখতে পারেন। এটাই আর কিছু না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম।